ডরাটা খারাপ।
পুলিশ প্রশাসন আছে, ওদের পঞ্চাশ টাকার লেগে পরে আবার
আবার কেমন আছেন আবা?
ভালো আছি।
এখানে খাড়াই রয়েছেন কে?
এমনিতেই ভাইয়া।
ও এমনিতেই? ও না, ইয়া ওই আমরা এদিকে আইছিলাম তো হঠাৎ ট্রেন লাইনের পাশে, তো ভাবলাম এই যে দেন এই যে আপনি রেল লাইনের পাশে খাড়াই রয়েছেন, পরে ভাবলাম আপনার লাগে একটু কথা কই। কি আর না পাই এনে
ওই যে কন্ডমের প্যাকেট একটা নিছে,
থাক, প্যাকেট থাক, জাগাই তো এটা। আবার কি করেন এনে?
ভাইয়া এমনি কাজ করি।
হ্যাঁ, ও কাজ করেন, কত করে নেন?
দুশো টাকা করে হয়।
ও দুইশো? বাহ।
আর দুশোটা বেশি হয়ে যায় ধর আশি নব্বই টাকা করে।
হ্যাঁ, কে তুই কি তুই কি টাকা কমে পাইছস?
হ্যাঁ
ও কোয়ানে
এ নেই।
রেল লাইনের কাছে এত সস্তা পাওয়া যা।
আরে হয়
এই যে যে স্টেশনে ওই যে ট্রেন দেখা যায় দেখছস?
এসে বালা বালা মাল পঞ্চাশ টাকা করে দেয়, খাড়ায় খাড়াই দেয়।
ও হ্যাঁ, যা চুপ থাক তোর আর মুয়ার একটা লাশ সরম নাই। আবার ইয়া ওই ওরকম টাকা তো নাই, একটু কমাই টমাই নেওয়া যায় না?
না ভাইয়া, না কমায় রাখতাম কিন্তু আপনার এই ভাইয়া ঠিক আছে, কমায় রাখা যাবে বুঝছেন?
হ্যাঁ
এখন দুইজনে মিললে সত্তর টাকা দেবো, দেন হয়নি।
এত সস্তা জুতা দাম
না না না, এত সস্তা আছে। যা আর কথা কইস না। হ্যাঁ আবার ইয়া ওই একশো করে দুইজনে দুইশো দিয়া দি। হ্যাঁ
না ভাইয়া, হবে না,
হ্যাঁ ওই তো না। ও তাহলে কত করে নেবেন?
বললাম না।
ও এরকমই দুইশো করে লাগবো?
হ্যাঁ,
হ্যাঁ হুম না না, এই আফার রাইত হয়ে গেছে তো, বেশি অনেকক্ষণ খাড়াই থাকলে তো লাভ নাই, বোঝেন না।
আচ্ছা দুজনে মিললে আড়াইশো দিব নে।
আমরা বারোটা একটা উপরে থাকি তারপরে।
ও একটা পর্যন্ত থাকেনি রেল লাইনের এগুলো মেয়েরা সবাই কি এরকমই থাকে একটা পর্যন্ত?
হ্যাঁ,
ও এরকম কত করে নেই? দুইশো তিনশোই
দুইশো তিন।
আচ্ছা আমরা আপনারা যদি বাসায় লিয়ে যাই যাবেন
যাতে জানি তারে।
না,
না
সারা রাতের লেগে?
বাসায় কাজ করি না আমরা এখানে।
হ্যাঁ এনে করে দেখ, তুই আমার বাসার কথা বলছিস, বাসায় তোর ভাবি আছে না, আ কথা কস, সব জায়গায় প্যাঁচ লাগাচ্ছে।
ও আচ্ছা,
মানে একটা জিনিস পাইছি না আপারে ভাল লাগছে, একটু কথা কইতাছি।
তাহলে সবই সারা রাতে এক হাজার টাকা দিব মনে, সবিকের বাসায় লিয়ে যাবো না,
যাবেন বাসায় গেলে মজা পাইবেন ভালো।
না ভাই, না।
রিক্স নাই কিছু নাই, দৌড়াদৌড়ি নাই।
খাওয়া দাওয়া করেন, আমরা ঠান্ডা ঠান্ডা কিনা নিম নাই, যাবেন না?
হ্যাঁ, আমরা বাসায়
ও লা ভাই, এনতে যান কয়টার দিকে বাসায়?
ভাই একটাই যাই।
একটার দিকে?
হুম,
ও
তাহলে আর কি কমো, দুজনে মিলে আড়াইশো দিব না ভাই।
আপা আপা অনেক সুন্দর আছে। আপা হাতে কি এটা ব্যাসলাইট পরছেন? ব্যাসলাইটটা তো সুন্দর আছে, কত দিয়ে বানাইছে?
আপনি চুদার কাম চুদ,
ওডি কোন কাপা, এটি কি আ কথা মা কথা কোন আমরা না যে আসলে আমরা যা
এত কথা বলে কেন? যে কাজে আসছেন সেই কাজ করে তারপর চলে যান। আমার
বা আপনার সুন্দর মানুষ, আপনার বোনটেন নাই হেলে বিয়া শাদি করতাম, বোনটেন নাই হেলে বিয়া করতাম
হ্যাঁ,
আরে হ্যাঁ বোন এই কাম করে দুই হ্যাঁ জিগা না।
না না সব এই আপাই জানি।
এই শুনেন, সবাই এইসব কাম করে না, বুঝছেন?
হ্যাঁ হুম আ কথা এই যে
আমি অভাবে পড়ে এগুলি করতেছি, তার মানে ফ্যামিলিগত ভাবে এরকম
দেখো তো আপায় সমস্যা আছে দেখতে বেড়ায় করে। তোরা আসলে আগত এই যে রেল লাইনে যত মহিলারা দেখ তোরা সবাই মনে করছে মানুষ কি এমনি এই টাকার জন্য আহে, মানুষ অভাবে অভাব অভাবে পরে দেখি তো মানুষ আহে।
আমরা তো এগুলোর লেগে আয়া সবাই দিয়ে একই কাম করি। আচ্ছা ভাই যেটা
আপনারা করেন আনন্দ আর আমরা করি কষ্ট।
ঠিক আছে, আপনারা পেটের দিয়ে করেন, ওনার দেন, আমার কাছে টাকা পয়সা নেই, আড়াইশো দিব, আমরা খাড়াই করে থেকে যাবো গা, আর যদি বাসায় যান এক হাজার দিব।
এরা কষ্ট করে। এই যে এই যে আবার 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 এই যে রাগ হয়ে গেলেন গা বা, ধরো ধরো, এই যা, এই মেয়া তুমি, এই তুই আসলে খুব খারাপ মানুষ বুঝ। আবার এই যে রাগ হয়ে আপা গেছে গা, তুই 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 যা যা, ঠিক আছে আবার যান যান, সমস্যা নেই, যা তুই এক কর যা, তুই তুই আসলে ফালতু বলা একটা কথা কবি, হ্যাঁ তুই একটা কথা কর যে একটা মান সম্মান কিছু রাখ।